বর্ষাকাল, টানা বৃষ্টি আর বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। বাজারে প্রচুর ইলিশ উঠেছে। এই সময়টা ইলিশ মাছ খাওয়ার জন্য একদম পারফেক্ট। তাই আমাদের শ্বশুর বাড়ির একটা পেটেন্ট ইলিশ মাছের রেসিপি নিয়ে আজকে এলাম। ইলিশ মাছগুলোকে হালকা করে ধুয়ে নুন, হলুদ আর তেল মেখে রেখে দিয়েছিলাম। এই বাটিটায় এই নুন আর লঙ্কাগুলোকে এইভাবে রেখে কী হচ্ছে জানেন? ইলিশ মাছের তেল যেটা রাখবো সেটা আমাদের শ্বশুর বাড়িতে ঠিক এই রকমভাবে রাখা হয়। মাছগুলো আগে ভেজে নিচ্ছি, এগুলো ভাজা মাছ খাওয়ার জন্য। আর এরপরে ভেজে নেব যে ডিমগুলো আলাদা করে রেখেছিলাম। এই ইলিশ মাছের ডিম আর তেলগুলো আলাদাভাবে নুন, অল্প করে হলুদ মাখিয়ে ভেজে নিয়ে বেশ কড়া করে ভাজার পরে সেগুলোকে আস্তে করে তেল থেকে তুলে এই রকমভাবে যে নুন আর লঙ্কাটা দিয়েছিলাম বাটিটার মধ্যে, তার মধ্যে রাখবো আর চামচে করে ঠিক 2 চামচ তেল উপর দিয়ে ঢেলে দেবো। ব্যাস, ইলিশ মাছের গন্ধে ভরা তেলটা ঠিক এই রকমভাবে আমাদের বাড়িতে হয়ে থাকে। এরপর ওই তেলটার মধ্যেই বেশ লম্বা করে কেটে রাখা কাঁচকলা কিছুটা লাল লাল করে ভেজে তুলে নেব। আজকের ইলিশ মাছের রেসিপিটা একটু অন্যরকম। এরপরে যে মাছের পিসগুলো ঝোলের জন্য রেখেছিলাম সেগুলো দেব, কিন্তু ভাজবো না মোটে, জাস্ট 2-3 সেকেন্ড করে একটা করে পিঠ দিয়ে এই রকমভাবে ভেজে তুলে নেব। এবার বেঁচে থাকা ওই তেলটার মধ্যে দিয়ে দেব কালো জিরে আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা। কিয়ান খাবে বলে আমি অল্প কাঁচা লঙ্কা দিলাম, কিন্তু কাঁচা লঙ্কাটা আরও বেশি করে দেওয়া যেতে পারে। তার মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে ঠিক এই 2 বাটি পরিমাণ জল ঢেলে দিতে হবে সঙ্গে সঙ্গে। ঝোলটা হালকা ফুটে উঠলেই ভেজে রাখা কাঁচকলাগুলো ছেড়ে দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে তারপরে যে ভেজে রাখা মাছগুলো রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে করে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। ইলিশ মাছ বরাবরই আমার সর্ষে বাটা দিয়ে খাওয়ার অভ্যাস, কিন্তু আমাদের বাঙাল শ্বশুরবাড়িতে এত রকমের ভ্যারাইটি ইলিশ মাছ রান্না হয়, সত্যি কথা বলতে এই রান্নাটার আমি জাস্ট প্রেমে পড়ে গেছি। লাস্টে অ্যাড করলাম ভীষণ সামান্য একটু কালো জিরে আর লঙ্কা বেটে সেটার পেস্ট। কালো জিরে আর লঙ্কাটা দেওয়ার আগে অবধিও রাখতে পারেন, আবার ওটা বেটেও দিতে পারেন, অন্যরকম একটা স্বাদ। ব্যাস, রান্নাটা এতটাই সিম্পল, একদম রেডি ইলিশ মাছের কাঁচকলা দিয়ে একটা পাতলা ঝোল।